আজকে বলুন তো, তন্ময় ভট্টাচার্য, আমি কাউকে ব্যক্তি আক্রমণ না করে বলছি, তিনি কোন দিক দিয়ে বামপন্থী, কোন অঙ্কে তিনি বামপন্থী?
সজলের দেখে মনে হয় না কি করা যাবে, আরো অজস্র মানুষের দেখে মনে হয়। আমার বাবা এসবি কারখানার শ্রমিক ছিলেন, আমার মা মহিলা সমিতি করতেন, আমার দাদা আজীবন পার্টি করেছেন। আমি খুব দরিদ্র পরিবারে জন্মেছি। প্রথম বিএসআরবির পরীক্ষায় ব্যাংকে চাকরি পেয়েছি। দু হাজার আঠেরো সালে শিডিউল রিটায়ারমেন্ট ছিল, দু হাজার বারো সালে চাকরি ছেড়ে দিয়ে পার্টির সর্বক্ষণের কর্মী হয়েছি। সজলের মনে হয় না, মনে হয় না, কারো মনে হওয়াটা তো আমার ইচ্ছার উপর নির্ভর করে না। ওর মনে হয় না, ভালো।
তো আমার বক্তব্য ঠিক সেটা আমি ছিল, আমি মানুষকে বোঝাতে চেষ্টা করেছিলাম সিপিএম কে ভোট দেওয়া তৃণমূলের হাত শক্ত করা।
না না, আমরা তো বিজেপি জিতুক চাই না, আমাদের প্রধান শত্রু বিজেপি গোটা দেশে। সুতরাং যদি বিজেপির একটা ভোটও কেটে থাকতে পারি আমি গর্বিত, লজ্জিত হব কেন? বিজেপি আমাদের প্রধান শত্রু, এই কথা তো আমাদের সর্বভারতীয় পার্টি বিগত পার্টি কংগ্রেস থেকে ধারাবাহিকভাবে বলে গেছে, কোথাও তো গোপন করেনি। কমিউনিস্টরা আপন লক্ষ্য এবং উদ্দেশ্য গোপন করতে ঘৃণাবোধ করে। আমরা প্রথম থেকে বলে এসেছি ভারতবর্ষের প্রধানতম শত্রু এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি। যারা ভারতের সংবিধানকে বিপর্যস্ত করছে, ধর্মনিরপেক্ষতার আদর্শকে বিপর্যস্ত করছে, স্বৈরতন্ত্রের দিকে দেশকে নিয়ে যাচ্ছে, সংবিধান ভেঙে দিতে চাইছে, এই সবকিছু অভিযোগ তো আমরা আমাদের বিগত পার্টি কংগ্রেস থেকে করে আসছি। তো সজল নতুন কি বলল? তাতে যদি আমি একটি বিজেপির ভোট কেটে থাকতে পারি, আমি তার জন্য নিজে গর্বিত।
আমি দায়িত্ব নিয়ে বলছি তিনি তৃণমূলের অর্থে পুষ্ট।
দেখুন, এত নিম্ন রুচিকর আলোচনায় যেতে আমার আপত্তি আছে। শুধু এই মন্তব্যটার জন্য আমি সজলের বিরুদ্ধে একটা মানহানির মামলা করতে পারি, কিন্তু করবো না। আমার বহুদিনের পরিচিত ছেলে, আমার জুনিয়র, আমাকে দাদা বলে ডাকে, আমি বিশ্বাস করি, শ্রদ্ধাও করে। আমি ওকে সাধারণভাবে ভালোই বাসি। ওর ওই খাদ্য উৎসবের অনুষ্ঠানে আমি গেছি, আমন্ত্রণ জানিয়েছে। ভবিষ্যতেও কোনো উৎসব যদি করে আমন্ত্রণ জানায় আমি যাব।
কিন্তু এই রুচি, এইটা আমার সজলের কাছ থেকে প্রত্যাশিত না। সজল জানে যে আমার বিরুদ্ধে এক হাজারটা স্ট্যাম্প লাগানো গেলেও আমার বিরুদ্ধে অসততার স্ট্যাম্প লাগানো যায় না। ও নিজে বিশ্বাসও করে এটা। রাজনৈতিক প্রয়োজনে রাজনৈতিক স্বার্থে কি বললো আমি জানি না। ও আমায় আজ থেকে চেনে না, আমি ওকে আজ থেকে চিনি না। এখন রাজনীতির স্বার্থে ওকে হয়তো বলতে হলো এই কথা। আমি খালি সজলকে বললাম, বলছি যে তোর এই কথাটা আমাকে দুঃখ দিল, তবে এটা বোধহয় সজল ঘোষ বলেনি, এটা বোধহয় বিজেপির রাজনৈতিক রুচি বলেছে।
আর আমি যেটা বলেছি সেটা ভেবে বলেছি, সেটা যদি প্রমাণ চাই কেউ আমি প্রমাণ করে দেবো।
করুন না উনি প্রমাণ, উনি গিয়ে কোর্টে আমার বিরুদ্ধে মামলা করুন যে আমি এই অসততার অভিযোগে অভিযুক্ত, করুন। কে বারণ করেছে? আমি তোকে বারণ করিনি। এর আগে তো ওর দলের একজন আমার বিরুদ্ধে, সেলিমের বিরুদ্ধে অস্থাবর সম্পত্তির ব্যাপক বৃদ্ধির মামলা করেছিল।
হুম।
আমি এবং মোহাম্মদ সেলিম সেই মামলা লড়তে গিয়ে বলেছিলাম যে সিআইডি, সিবিআই, ইডি, ইন্টারপোল যে খুশি তদন্ত করুক, আমাদের কোনো আপত্তি নেই। যিনি মামলা করেছিলেন তিনি ডেট পরে পিছিয়ে নিয়ে চলে গেছেন, আর ডেট নেননি।
হুম।
তো সজল মামলা করুক, এরকমই হবে। আমার কোনো তদন্তের মুখোমুখি হতে কোনো আপত্তি নেই।
আরে প্রথম দিন আশীর্বাদ করেছে তন্ময়দা, তন্ময়দা প্রথম দিন আশীর্বাদ করেছে জয়ী হও। কিন্তু প্রশ্ন হচ্ছে আমি তোমাকে আশীর্বাদ করব কি বলে? দেখুন, অনেক আশীর্বাদ হয় যখন মহাভারতের যুদ্ধ হতে চলেছে, কুরুক্ষেত্রের যখন যুদ্ধ শুরু হওয়ার মুখে, তখন যুধিষ্ঠির গিয়েছিলেন ধৃতরাষ্ট্রের কাছে আশীর্বাদ চাই।
হুম।
তিনি কিন্তু বলেননি জয়ী হও, তিনি বলেছেন ধর্মের জয় হোক। এখানে তন্ময় দাস সরাসরি বলেছেন জয়ী হও।
প্রথমত হচ্ছে এই কথাটা আমি বারবার বলেছি, এক মিথ্যা কেন এরা বারবার বলে সত্যে প্রমাণ করার জন্য আমি জানি না। আমার মিছিল যাচ্ছিল, সায়ন্তিকা গাড়ি করে আসছিল, সায়ন্তিকা আমার মিছিল দেখে থেমেছে। আমি কোনোদিন সত্যকে অস্বীকার করি না। একটি মেয়ে বড়নগরে প্রার্থী হয়েছে, সে আমার মিছিল দেখে থেমেছে, আমার তো থেমে যাওয়াই উচিত, আমি থেমেছি। সায়ন্তিকা এসে আমায় প্রণাম করতে গেছে, আমি পায়ে হাত দিয়ে প্রণাম নিই না। শুধু সায়ন্তিকার না, আপনি বরানগরের হাজার মানুষকে জিজ্ঞেস করুন, আমি নিই না। এবং আমি নিজেও কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করি না। আপনি দেখাতে পারবেন আমি কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছি এমন কোনো ছবি?
হুম।
আমি নিও না, আমি করিও না। আমি মনে করি এটা অবৈজ্ঞানিক, কারণ মানুষের শরীরে সবচাইতে বেশি ময়লা তার পায়ে থাকে।
তো যাই হোক, সায়ন্তিকা আমার পায়ে হাত দিয়ে প্রণাম করার চেষ্টা করেছে। আমি তাকে বলেছি না মা, পায়ে হাত দেবে না, পায়ে হাত দেবে না। তো বলেছে আশীর্বাদ করুন। আমি মাথায় হাত রেখে বলেছি আমার শুভেচ্ছা রইল। আচ্ছা, একটি সাঁইত্রিশ বছর বয়সের মেয়ে যদি একজন ছেষট্টি বছর বয়সের মানুষকে বলে আশীর্বাদ করুন, আমি বলবো না তোমায় আশীর্বাদ করবো না? এইটা বাংলার সংস্কৃতি, এইটা বাংলার রুচি, এইটা বাঙালির ভদ্রতাবোধ। আমি তো নিজে যখন নমিনেশন পেপার জমা দিয়ে বেরোচ্ছি তখন সজল নমিনেশন পেপার জমা দিতে ঢুকছে, আমি তো ওকে বুকে হাত দিয়ে জড়িয়ে ধরেছি।
হুম।
আপনারা ছিলেন সেখানে, আপনারা দেখেছেন।
হুম।
তার মানে কি আমি সজলকে বলেছি তুমি জয়ী হও? তাই আমি বলেছি শুভেচ্ছা রইল।
মানে উনি
কেন মানে ও ঠিক করে দেবে আমি কি টার্মে কাকে আশীর্বাদ করব।
মানে
আমি একজন প্রার্থী, আমি আমার বিরোধী প্রার্থীর জয় চাইবো। এ কোন মূর্খামি হচ্ছে আমি জানি না। এই প্রশ্নটার ভিতর কোন মূর্খামি লুকিয়ে আছে আর সজলের স্টেটমেন্টের ভিতর কোন মূর্খামি লুকিয়ে আছে আমি জানি না।
বামেরা যেটা ট্র্যাডিশনাল বামেদের সিট নয়, আমি বারবার বলতাম যে বামেরা এই এজেন্ডা নিয়ে দাঁড়িয়েছে, তারা ইন্ডি জোটকে সাকসেস করতে, তারা দমদমে সৌগত রায়কে জেতাতে চায় এবং বিধানসভা থেকে তারা তৃণমূলকে জেতাতে চায়। এবং আমার সেই বক্তব্য অক্ষরে অক্ষরে সত্যি প্রমাণিত হয়েছে। একদম তিনি প্র্যাকটিক্যালি তৃণমূল প্রার্থীর মতনই কাজ করেছেন এবং তারও ভোটটা ছাব্বিশ হাজার হয়ে গেল, যেটা আগের বারে কুড়ি হাজার ছিল।
সজলের মনে হতে পারে যে আমি যদি ছাব্বিশ হাজার ভোট না পেয়ে আঠেরো হাজার ভোট পেতাম আর বাকি আট হাজার ভোট সজল পেত, তাহলে সজল জিতত।
হ্যাঁ, মানে এটাই বলেছেন।
এটা ওর মনে হওয়াতে কোনো দোষ নেই তো। আচ্ছা, সজল ও একজন প্রার্থী হিসাবে ও তো ওর মতো অঙ্কই কষবে, আর আমরা সিপিআইএম আমরা তো আমাদের মতো অঙ্ক কষবো যে আমাদের ভোট বাড়াতে হবে। তা আমরা আমাদের অঙ্কে সফল, সজল সজলের অঙ্কে বিফল। তো আমি তো সজলের অঙ্ককে সফল করার জন্য ভোট লড়িনি, বা সজলও নিশ্চয়ই আমার অঙ্ককে সফল করার জন্য ভোট লড়েনি। আমরা ভোট লড়েছি কেন? আমাদের ভোট শতাংশ বাড়ানোর জন্য। এটা সহজ অঙ্ক, এ নিয়ে এত রাজনৈতিক চাপানুতরের কি আছে? আমরা ছিলাম চার পার্সেন্ট, তো আমরা সেখান থেকে ভোট বাড়ানোর জন্যই তো ভোটে লড়েছি। তো তাতে যদি বরানগরে দমদমে ভোট বেড়ে থাকে তাহলে সেটা আমাদের ভালো হয়েছে, অসুবিধার কি আছে?
গতবার গতবার নির্বাচনে তারা কুড়ি হাজার পেয়েছে।
সে বলে হুম, মানে ভোট বেড়েছে।
আর দেখুন, আপনি দাঁড়ান, ভোটে দাঁড়ান, আপনাকে আজকের দিনে আপনাকে দেখুন সময়ের সাথে সাথে সব পাল্টেছে, বাম অ্যাটিটিউডও পাল্টেছে, বাম মানসিকতা পাল্টেছে।
হুম। হুম।
আগেকার বামপন্থী মানে একটা ফতুয়া আর একটা ঢোলা পাজামা, সাইডে একটা শান্তিনিকেতনী ব্যাগ। আজকের কোনো বাম মিছিলে আপনি সেটা দেখাতে পারবেন না।
হুম।
বাম ছাত্র যুব তারা আজকে আপনার আমার মতনই পোশাক পরে।
কিন্তু তাদের মানসিকতায় বামপন্থা আছে, আচারে বামপন্থা নেই। আপনি একজন বামপন্থী পাড়ার নেতাকে জিজ্ঞাসা করুন যে ভাই তোমার প্রাইমারি এনিমিকে, সে বলবে তৃণমূল। আপনি গিয়ে সুজন চক্রবর্তীকে, তন্ময় তাকে আপনি গিয়ে জিজ্ঞাসা করুন যে তোমার প্রাইমারি এনিমিকে, সে বলবে বিজেপি। ব্যাখ্যা করে বলবে, ঘুরিয়ে বলবে এরকম করে, আমাদের প্রথম শত্রু দিল্লিতে বিজেপি আর পশ্চিমবঙ্গে তৃণমূল। এসব নাটকের কথা।
প্রথমত প্রথম শত্রু বিজেপি। এই রাজ্যে বিজেপি তৃণমূলকে টিকিয়ে রেখেছে। সজল বিজেপির নেতাদের জিজ্ঞেস করুক না কেন মমতা ব্যানার্জিকে একবারের জন্য সিবিআইডি জেরা করলো না, যেখানে কুণাল ঘোষ বলেছে সারদার সবচাইতে বড় সুবিধাভোগী মমতা ব্যানার্জি, সারদার সব টাকা কালীঘাটের টালির তলায় আছে। আমি বলিনি, কুণাল ঘোষ বলেছে, সজলের বন্ধু বলেছে। সেইখানে সিবিআই ইডি মমতা ব্যানার্জিকে একবারও জেরা করলো না কেন? কেন ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি প্রার্থী সর্বশেষে ঘোষিত হলো? কেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা গোটা রাজ্য জুড়ে মিটিং করে একটা মিটিংও ডায়মন্ড হারবারে করতে গেল না? এই প্রশ্নগুলো তো সজলের সজলের নেতাদেরকে জিজ্ঞেস করা উচিত। ও আমাকে জিজ্ঞেস করছে কেন? আমরা কি বলেছি? আমরা বলেছি বিজেপি প্রধান শত্রু এবং এই রাজ্যে তৃণমূল বিজেপিকেই সাহায্য করছে, এই রাজ্যে বিজেপি তৃণমূলকেই পরোক্ষে সাহায্য করছে। আমরা তো এইটা বলেছি। তো সজলের কথাতে তো এইটাই প্রমাণিত হলো। তো আমার হঠাৎ ওর কথায় রাগ করতে যাওয়ার কি হয়েছে?